আপনি কখনো এমন কোনো রোগের নাম শুনেছেন যেটি খুবই ছোট কিন্তু এতটাই শক্তিশালী যে সেটি সম্রাট থেকে সাধারণ মানুষ সবার জীবনেই একবার হলেও অস্বস্তি এনেছে? হ্যাঁ, স্ক্যাবিসের নাম নিশ্চয়ই শুনেছেন, যেটি সার্কোপটিস স্ক্যাবি নামের ভয়ঙ্কর এক পরজীবী দিয়ে সৃষ্টি হয়। বাংলায় একে বলা হয় খোস পাঁচড়া। আমি doctor Kabir, M D in internal medicine. আজ ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেই রোগটি বাংলাদেশে এখন প্রায় মহামারীতে রূপ নিয়েছে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন এবং সচেতন হন। স্ক্যাবিস কোনো কৃমি নয়, কোনো ব্যাকটেরিয়াও নয়, নয় কোনো ভাইরাস। এটি এক ধরনের ক্ষুদ্র পরজীবী। স্ত্রী সার্কোপটিস স্ক্যাবি আমাদের ত্বকের সবচেয়ে বাইরের স্তর স্ট্র্যাটাম কর্নিয়াম, যেটি এপিডার্মিসের সবচেয়ে বাইরের স্তর, এখানে কিছু এনজাইমের মাধ্যমে ছোট ছোট গর্ত করে ডিম পাড়ে এবং বংশবিস্তার করে। প্রথম দুই থেকে ছয় সপ্তাহ কিছু বোঝা যায় না, কিন্তু তার কিছুদিন পরেই শুরু হয় এক ভয়ঙ্কর উপসর্গ, রাতের বেলার প্রবল চুলকানি। সাধারণত একটি টাইপ ফোর হাইপারসেন্সিটিভিটি রিয়াকশনের জন্য এত প্রবল চুলকানি হয়। কোথায় হয় না স্ক্যাবিস? ছোট ছোট ফুসকুড়ির মতো, যার ভিতরে পানির মতো রস থাকে, সেগুলো আঙ্গুলের ভাঁজে ভাঁজে, কবজিতে, বগলের নিচে, কনুই, কুঁচকি, ভুঁড়ির ভাঁজে, স্তনের নিচে, হাতের তালুতে, পায়ের পাতায়, যৌনাঙ্গে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে মাথার তালু, মুখে, ঘাড়ে, এক কথায় সব জায়গায় হতে পারে। শরীরের যেসব জায়গায় উষ্ণ, আর্দ্র এবং চামড়ার ভাঁজ থাকে সেখানেই এই পরজীবী নিরাপদ বোধ করে এবং সেখানেই স্ক্যাবিস বেশি হয়। আপনি কি জানেন যে সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট স্ক্যাবিসে ভুগেছিলেন? ভাবুন তো, এত বড় একজন সম্রাট, কিন্তু রাতভর অস্থির হয়ে চুলকাচ্ছেন আর তার চিকিৎসকরা সালফার মলম মাখিয়ে দিচ্ছেন। আশ্চর্যের ব্যাপার, সে একই সালফার আজও স্ক্যাবিসের চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। সত্যি, স্ক্যাবিস হলো এমন এক রোগ যেটি সম্রাট থেকে সৈনিক সবাইকে সমানভাবে কাবু করে। স্ক্যাবিস প্রধানত ছড়ায় ত্বক থেকে ত্বকের ঘনিষ্ঠ সংস্পর্শে। পরিবারের যে কোনো সদস্য, শিশু থেকে বৃদ্ধ যারাই আক্রান্ত তারাই এই রোগের প্রাথমিক সোর্স হিসেবে কাজ করে। সাধারণত ক্লাসিক স্ক্যাবিস ছড়ানোর জন্য সর্বনিম্ন দশ থেকে পনেরো মিনিট সময় ত্বকের সাথে ত্বকের কন্ট্যাক্ট প্রয়োজন, কিন্তু ক্রাস্টেড স্ক্যাবিসে এক মিনিট সময় যথেষ্ট খোসপাঁচড়ায় আক্রান্ত হতে। নরওয়েতে আঠারোশো আটচল্লিশ সালে আবিষ্কৃত স্ক্যাবিসই হল সবচেয়ে ভয়ঙ্কর স্ক্যাবিস। মনে রাখতে হবে, কাপড় বা বিছানা থেকেও স্ক্যাবিসের সংক্রমণ হতে পারে। যদিও সাধারণত মাইট সেখানে মাত্র দুই থেকে তিন দিন বেঁচে থাকে, তবে অনেক বেশি চুলকানোর ফলে সবচেয়ে ভয়ঙ্কর যে রোগ স্ক্যাবিসের মাধ্যমে হয়ে থাকে সেটি হলো পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস নামের কিডনির একটি রোগ। এটি নিয়ে আরেকদিন অন্য কোনো ভিডিওতে কথা বলবো, তবে সংক্ষেপে একটু কথা বলি। এই রোগটি হলে বাচ্চাদের শরীর ফুলে যায়, প্রস্রাব লাল হয়ে যায় বা কমে যায় এবং রক্তচাপ বেড়ে যায়। সুখবর হলো স্ক্যাবিসের বেশ ভালো চিকিৎসা রয়েছে। প্রথম সারির চিকিৎসা হলো পারমেথ্রিন এবং ক্রোটামিটনের কম্বাইন্ড ক্রিম বা লোশন। আর এই লোশন লাগানোর উপরই নির্ভর করছে স্ক্যাবিস ভালো হওয়া বা না হওয়ার সফলতার সম্ভাবনা। মনে রাখুন, গোসলের এক ঘন্টা পর শরীর শুকানোর পর গলা থেকে পা পর্যন্ত সর্বত্র খুব ভালো করে লোশন লাগাতে হবে। আঙ্গুলের ফাঁক, নখের নিচে, বগল, পায়ের সম্পূর্ণ অংশ, এমনকি যৌনাঙ্গ কোনো অংশ বাদ দেওয়া যাবে না। খুব ভালো করে মনে রাখতে হবে, শরীরের এক ইঞ্চি জায়গাও লোশন দেওয়া থেকে বাদ দেওয়া যাবে না। যদি কোনো জায়গা বাদ থাকে তবে সেখান থেকে আবার নতুন করে স্ক্যাবিস শুরু হওয়ার সম্ভাবনা থাকে। একদিনে একটি লোশনের বোতল শেষ করে ফেলতে হবে এবং পুরু করে লোশন লাগাতে হবে। এভাবে লোশন লাগালে চুলকানিও কমবে এবং সার্কোপটিস স্ক্যাবি প্যারালাইসিস হয়ে মারা যাবে। ক্রিমটি সারা রাত অর্থাৎ আট থেকে বারো ঘন্টা রেখে সকালে ধুয়ে ফেলতে হবে। এক সপ্তাহ পর আবার একইভাবে প্রয়োগ করতে হবে, কারণ তখন নতুন ডিম ফুটে বাচ্চা মাইট বের হয়। মনে রাখতে হবে, লোশন লাগানোর মধ্যবর্তী সময়ে যদি অজু বা প্রস্রাব পায়খানা করা হয় তবে পানি ব্যবহার করা জায়গাটি শুকিয়ে আবার লোশন লাগাতে হবে। আরও মনে রাখতে হবে, পরিবারের সকল সদস্যকে একই সাথে চিকিৎসা করতে হবে, এমনকি উপসর্গ না থাকলেও। শুধু চুলকানির জায়গায় ক্রিম মাখবেন না, পুরো শরীরে মাখতে হবে। দ্বিতীয় ডোজ বাদ দেবেন না, না হলে আবার ডিম ফুটে সংক্রমণ ফিরে আসবে। ভালো না হওয়া পর্যন্ত পরিদেহ কাপড়, তোয়ালে, বিছানার চাদর, বালিশের কাভার গরম পানিতে প্রতিদিন ধুয়ে শুকাতে হবে অথবা বাহাত্তর ঘন্টা প্লাস্টিক ব্যাগে সিল করে রাখতে হবে। কাপড় পরার আগে ইস্ত্রি করে পরলে আরও ভালো ফল পাওয়া যাবে। যা করা উচিত, নখ ছোট করে কেটে পরিষ্কার করতে হবে, কারণ স্ক্যাবিসের মাইট সেখানে লুকিয়ে থাকতে পারে। চিকিৎসার পরও কিছুদিন অ্যালার্জির কারণে চুলকানি থাকতে পারে। সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন বা হালকা স্টেরয়েড মলম চুলকানি কমাতে সাহায্য করতে পারে। আমরা মাঝে মাঝে এই লোশনের সাথে আইভারমেকটিন নামের একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ ব্যবহার করি, যাতে আরও ভালো ফল পাওয়া যায়। আপনি নেপোলিয়নের সেনাবাহিনীর সৈনিক হন কিংবা ছাত্রাবাসের শিক্ষার্থী, স্ক্যাবিস কাউকে ছাড় দেয় না। তবে সঠিক চিকিৎসা, পরিচ্ছন্নতা আর সচেতনতার মাধ্যমে এই ক্ষুদ্র শত্রুকে সহজেই পরাজিত করা সম্ভব। মনে রাখবেন, স্ক্যাবিস ক্ষুদ্র হতে পারে, কিন্তু সেটি যে ক্ষতি করতে পারে সেটি এক কথায় অকল্পনীয়। তাই সচেতন হন আর এখন থেকে শুরু করুন স্ক্যাবিসের চিকিৎসা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।